যদি তোমার চাকরি দ্রুত চাই, একদমই তাই, দ্রুত চাকরি চাই, কারণ বাড়ির অবস্থা খুব খারাপ, তোমাকে ফ্যামিলির দায়িত্ব ধরতে হবে, বাবা রিটায়ার্ড করবে, ফ্যামিলির দায়িত্ব ধরতে হবে, হয়তো তুমি তাড়াতাড়ি চাকরি না পেলে মনের মানুষটার সাথে বিয়ে হবে না, তাহলে তোমার সমস্যা মানে সমস্যার সমাধান করে দেবে এসএসসি। একদমই তাই, তোমার সমস্ত প্রবলেম দূর করছে এসএসসি। কারণ যদি তুমি দু হাজার পঁচিশকে টার্গেট করো আর যদি ঠিকঠাক ছ মাস পড়াশোনা করো, তাহলে এসএসসি আনছে প্রায় পঁয়ষট্টি হাজারের ওপর ভ্যাকেন্সি। আর এই পঁয়ষট্টি হাজারের মধ্যে ভ্যাকেন্সির মধ্যে তুমি পারবে না তোমার একটা স্বপ্ন পূরণ করতে, পারবে না নিজের একটা সিট বের করে আনতে। অবশ্যই তাহলে আজকের এই ভিডিওটা দেখো। যারা কথায় কথায় বলে না চাকরি কোথায়, চাকরি নেই, তাদেরকে তোমরা এই ভিডিওটা born study এই ভিডিওর লিঙ্কটা পাঠিয়ে দিও, তাদের মুখে তালা দিয়ে দিও, দেখো ভাই এই বছর এসএসসি দিচ্ছে তোমার স্বপ্ন পূরণে হাতিয়ার পঁয়ষট্টি হাজারের ওপর ভ্যাকেন্সি। আর তুমি যদি চাও, তুমি যদি চাও তুমি তোমার জন্য একটা সিট কিন্তু অবশ্যই বের করে আনতে পারো। আমি আজকে এসএসসির সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? কবে আবেদন শুরু, পরীক্ষা কবে, লাস্ট ডেট কবে, বেতন কত, কোন কোন পোস্ট আছে, আমি এ টু জেড তোমাদের সামনে আলোচনা করব। আমি তোমাদের সাথে আছি তুই তোমাদের রহমান স্যার, তোমরা দেখছো born study. জাস্ট একটু ধৈর্য ধরো, তোমাদেরকে দারুণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার আগে তোমার স্বপ্ন পূরণ তো এসএসসি করছে এবং স্বপ্ন পূরণ করতে আমরা আছি তোমাদের সাথে। কি দিচ্ছি আমি আজকে যা বোঝাবো, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যদি তোমরা এখান থেকে একটা ফ্রি ব্যাচ চাও, একটা একটা ফ্রি ব্যাচ, টাকা পয়সা লাগবে না, জাস্ট ফ্রি ব্যাচ যদি চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও স্যার আমার ফ্রি ব্যাচ চাই। যে কমেন্ট করবে আমরা তাকেই কিন্তু ফ্রি ব্যাচ দিয়ে দেবো, এক পয়সাও নেবো না, জাস্ট ফ্রিতে ব্যাচ দেবো, ফ্রিতে তোমাকে পড়াবো, বেস্ট কোয়ালিটি দিয়ে পড়াবো। সমস্ত স্যার ম্যাডামরা আমাদের সাথে আছেন, তোমাদের জন্য বেস্ট কোয়ালিটি প্রোভাইড করব। আমরা চাই তোমাদের স্বপ্ন পূরণ হোক। তাহলে চলো আজকে দেখতে পাচ্ছ তোমার স্বপ্ন পূরণ কিন্তু এসএসসি করছে। আজকে থেকে প্রতিজ্ঞা করে নাও, আজকে থেকে নেক্সট ছ মাসের জন্য একদম মানে প্রতিজ্ঞা করে ওই আধা জল খেয়ে নেমে পড়ো যে তোমাকে এসএসসি একটা চাকরি পেতেই হবে এবং তোমার জন্য এই পঁয়ষট্টি হাজার প্লাস ভ্যাকেন্সি, তোমার জন্য একটা সিট অবশ্যই থাকবে। চলো যে বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনা, দেখো প্রথমে আমরা আলোচনা করব এক নম্বর জায়গায়, সেটা হচ্ছে কি selection post examination phase thirteen দু হাজার পঁচিশ, এসএসসির একটা অন্যতম গুরুত্বপূর্ণ লেভেলে পরীক্ষা।
গুরুত্বপূর্ণ লেভেলের পরীক্ষা। এবার এই পরীক্ষার বিষয়বস্তু কি আমি বলে দিই। প্রথমত দেখে রাখো, অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে ষোলোই এপ্রিল, এন্ড কবে হচ্ছে সেটাও এসএসসি বলে দিয়েছে পনেরোই মে, এবং পরীক্ষা কবে হবে, কোন মাসে হবে সেটাও এসএসসি জানিয়েছে, জুন জুলাই করে পরীক্ষাটা হবে। এবার প্রশ্ন হচ্ছে স্যার এত কিছু লিখে আনলেন, কোয়ালিফিকেশন জায়গাটা লিখে আনলেন না কেন? আমি আগে বলি তোমাদের বিষয়টা কি। দেখো, এই ফেজ থার্টিনে অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো গ্রুপ আছে, ঠিক আছে? কোনোটা মাধ্যমিক পাশে, কোনোটা উচ্চ মাধ্যমিক পাশে, কোনোটা গ্র্যাজুয়েশন পাশে। তোমরা অনেক অবাক হয়ে ফেজ থার্টিনে এইসব ব্যাপার আছে নাকি? আমি তো শুনেছি গ্র্যাজুয়েশন পাস না, অনেকগুলো ডিপার্টমেন্ট আছে। অ্যাকচুয়ালি এই ফেজ থার্টিন এক্সামটা কি আমি বলে দিই বিষয়টা তোমাদেরকে আগে, ঠিক আছে? এসএসসি এক্সামটা নাই, ক্লিয়ার? এবার এখানে দেখা যায় যে অনেক ডিপার্টমেন্ট আছে, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, ঠিক আছে, নার্কোটিক ডিপার্টমেন্ট, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, হ্যাঁ, এসআই ডিপার্টমেন্ট, বিভিন্ন ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্টগুলোতে কোন ডিপার্টমেন্টে কত ভ্যাকেন্সি আছে সেই আপডেটগুলো নিয়ে আসা এনাদের কাজ, তারপরে একটা রিপোর্ট করে ভ্যাকেন্সি বের করা, এই সরকারি কাজগুলো কিন্তু এরা করে থাকে। ক্লিয়ার? এখানে যেহেতু বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, টেন টুয়েলভ গ্র্যাজুয়েশন সব ভ্যাকেন্সি আছে। ক্লিয়ার? বোঝা গেল বিষয়টা ক্লিয়ার হয়েছে? বিষয়টা ক্লিয়ার হয়েছে? তাহলে এই একটা জায়গাকে তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। চলো পরের জায়গাটা আমরা দেখি। দেখো, আমরা যদি লাস্ট তিন বছরের ডেটা দেখি তাহলে দেখবো কবে কখন কি ভ্যাকেন্সি ছিল। এই এক্সামে দু হাজার বাইশ সালে ভ্যাকেন্সি ছিল দু হাজার পঁয়ষট্টিটা, দু হাজার তেইশ সালে ভ্যাকেন্সি ছিল পাঁচ হাজার তিনশো উনসত্তরটা, দু হাজার চব্বিশে ভ্যাকেন্সি ছিল দু হাজার উনপঞ্চাশটা এবং দু হাজার পঁচিশের ভ্যাকেন্সি ছিল, মানে ছিল না, হবে, হওয়ার সম্ভাবনা আছে চার হাজার থেকে সাড়ে চার হাজার, ঠিক আছে, চার হাজার থেকে সাড়ে চার হাজার। আর তোমাকে কি পড়তে হবে ভাই? ওই যে চারটে সাবজেক্ট, ক্লিয়ার? যেখানে তুমি জিকে সব থেকে বড় অংশ, বড় জায়গা নিয়ে আছে জিকে, ঠিক আছে, ম্যাথ, ইংলিশ, রিজনিং। তুমি চাও এই কোর্সটা সম্পূর্ণ ফ্রিতে পেতে? এখনই কমেন্ট করো, স্যার আমার ফেজ থার্টিন এক্সামে প্রিপারেশন ব্যাচ চাই, আমরা তোমাদের সম্পূর্ণ ফ্রিতে ব্যাচ দেবো, ঠিক আছে। স্যালারি কত? চল্লিশ হাজার থেকে নব্বই হাজার টাকা স্যালারি। এবার তোমার মাথার মধ্যে প্রশ্ন হতে পারে, মাথার মধ্যে প্রশ্ন হতে পারে, স্যার এবার একটা কথা আপনি আমাকে বলুন, সেটা হচ্ছে যে এত টাকা স্যালারি দিচ্ছে এরা, তো এইট পে কমিশন তো আসতে চলেছে, এইট পে কমিশন আসলে কত হবে? আমি বলে দিচ্ছি পঞ্চান্ন হাজার থেকে প্রায় বলতে পারো এক লাখ কুড়ি হাজার পর্যন্ত স্যালারি কিন্তু হয়ে যাবে।
নার্সিংয়েরও পোস্ট আছে এই এক্সামে, নার্সিংয়েরও জন্য পোস্ট আছে, ভ্যাকেন্সি আছে, ফার্মাসিস্ট আছে, ক্লার্কেল আছে, ইউডিসি আছে, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, ঠিক আছে। চলো এবার পরে যে দেখি S S C C G L, yes C G L combined graduate level. আমি শুরুতেই বলেছি যদি নিজের মাতৃভাষাতে পরীক্ষা দিতে হয় তাহলে আজকে পঁয়ষট্টি হাজারের মধ্যে তোমার জন্য একটা সিট নিজেকে রিজার্ভ করে নাও, সেই লেভেলে পড়াশোনা শুরু করো, ঠিক আছে। দেখো সিজিএল মানে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল, এই গ্র্যাজুয়েশন পাস তোমাকে হতেই হবে, কোয়ালিফিকেশন একটাই। আর এই স্যালারিও কিন্তু অনেক বেশি, পঞ্চাশ হাজার থেকে প্রায় পঁচানব্বই হাজার টাকা। এই পে কমিশন শুরু হয়ে গেলে এর স্যালারি হয়ে যাবে কত, ষাট হাজার থেকে তোমার এইটা প্রায় এক লাখ কুড়ি হাজার পর্যন্ত হয়ে যাবে। আর এর আবেদন এসএসসি জানিয়ে দিয়েছে, আবেদন শুরু হচ্ছে কবে, বাইশে এপ্রিল, ঠিক আছে, বাইশে এপ্রিল। দেখো আমরা এখানে ফেজ থার্টিনে শুরু হচ্ছে কবে, ষোলোই এপ্রিল, তার ঠিক পরের সপ্তাহে, ঠিক পরের সপ্তাহে দেখতে পাচ্ছ বাইশে এপ্রিল শুরু হচ্ছে। এন্ড কবে হচ্ছে, একুশে মে, ঠিক আছে। এক্সাম কবে, জুন জুলাই। তাহলে আর কি চাই, আর কি চাই ভাই, পড়াশোনা শুরু করে দাও, শুরু করে দাও। আমি ডেটা দিচ্ছি, নেক্সট তিন বছরের ডেটা দিচ্ছি। দু হাজার বাইশের ভ্যাকেন্সি ছিল কত, ছত্রিশ হাজার বারো। দু হাজার তেইশে ভ্যাকেন্সি কত ছিল, আট হাজার একশো পনেরো। দু হাজার চব্বিশে ভ্যাকেন্সি ছিল কত, আট হাজার একশো চুয়াত্তর। দু হাজার পঁচিশে সম্ভাবনা রয়েছে ষোলো হাজার থেকে কুড়ি হাজার ভ্যাকেন্সি, ষোলো হাজার থেকে কুড়ি হাজার ভ্যাকেন্সি, বিশাল একটা ভ্যাকেন্সি নিয়ে কিন্তু আসছে, ঠিক আছে। এবার আমি বলি সিজিএল এ কি কি হয়, মাথায় রাখার চেষ্টা করো যে বিষয়গুলো এও হতে পারো, ঠিক আছে, এও হতে পারো। তুমি সিবিআই ডিপার্টমেন্টে চাকরি করতে চাও অবশ্যই, ঠিক আছে, নার্কোটিক ডিপার্টমেন্টে চাকরি করতে চাও, এই বড় বড় যে লেভেলে অফিসাররা থাকে সেই লেভেলে কিন্তু তোমার চাকরি, ঠিক আছে, ক্লিয়ার হয়েছে। এবার দেখো পরে যে জায়গাটা দেখবো সিএইচএসএল, সিএইচএসএল দেখবো combined higher secondary level ten plus two, মানে উচ্চ মাধ্যমিক পাশ করলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এবার দেখো এর ডেট বলে দিয়েছে সাতাশে মে এই আবেদন স্টার্ট হবে, এন্ড হবে পঁচিশে জুন, এক্সাম হবে জুলাই অগস্ট, জুলাই অগস্টে এক্সাম হবে, ক্লিয়ার। এবার দেখো বাকি আমি ডেটা তোমাদের দিই। এর যে স্যালারি মানে পোস্ট হয়, পোস্ট লেভেল হচ্ছে টু থেকে ফোর, ক্লিয়ার। এলডিসি আছে, ডেটা এন্ট্রি অপারেটর আছে, এর স্যালারিও কিন্তু পঁয়ত্রিশ হাজার থেকে প্রায় পঞ্চাশ হাজার। আর এইট পে কমিশন চালু হয়ে গেলে, ঠিক আছে, এর স্যালারি হয়ে যাবে পঞ্চাশ থেকে নব্বই হাজার, ঠিক আছে, নব্বই হাজার। দু হাজার বাইশে এর ভ্যাকেন্সি কত ছিল? দু হাজার বাইশে ভ্যাকেন্সি ছিল তিন হাজার দুশো কত, তিন হাজার দুশো বিয়াল্লিশ। দু হাজার তেইশে ভ্যাকেন্সি হচ্ছে দু হাজার এগারোটা, দু হাজার চব্বিশে ভ্যাকেন্সি হচ্ছে তিন হাজার সাতশো বারো, দু হাজার পঁচিশে সম্ভাবনা রয়েছে চার হাজার প্লাস এর ভ্যাকেন্সি থাকার, ঠিক আছে। তাহলে দেখতে পেলে হিউজ ভ্যাকেন্সি।
জাস্ট তোমার চেষ্টা চাই। ক্লিয়ার? এবার দেখো সিপিও প্যারামিলিটারি, প্যারামিলিটারিতে কারা কারা যেতে চাইছো সিপিওতে, তারা অবশ্যই আবেদন করে দিও প্যারামিলিটারি। দেখো এর আবেদন শুরু হচ্ছে ষোলোই মে, এন্ড হচ্ছে চোদ্দোই জুন, ঠিক আছে? এক্সাম হবে জুলাই অগাস্টে, আর স্যালারি ষাট হাজার থেকে আটাত্তর হাজার। এইট পে কমিশন চালু হয়ে গেলে এর স্যালারি হবে সত্তর থেকে নব্বই হাজার, সত্তর থেকে নব্বই, ঠিক আছে, নব্বই হাজার টাকা স্যালারি হবে। মারাত্মক স্যালারি, মারাত্মক স্যালারি। আর এর কোয়ালিফিকেশন কি লাগবে? কোয়ালিফিকেশন অবশ্যই গ্র্যাজুয়েট, ঠিক আছে, গ্র্যাজুয়েট লাগবে, ঠিক আছে, কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট লাগবে। দেখো এই যে স্যার কোন কোন পোস্টে আমি যেতে পারি, আমি বলে দিই, সাব ইন্সপেক্টর হতে হবে তোমরা, কিসে কিসে? দিল্লি পুলিশে হবে, বিএসএফ, বিএসএফ এর সাব ইন্সপেক্টর হবে, সিআইএসএফ এরও সাব ইন্সপেক্টর হবে, তারপর আইটিবিপি এর সাব ইন্সপেক্টর হবে, এসএসবি এর সাব ইন্সপেক্টর হবে, সিআরপিএফ এর সাব ইন্সপেক্টর হবে, সব সাব ইন্সপেক্টর। ক্লিয়ার? সেন্ট্রাল লেভেলে কিন্তু চাকরি, ঠিক আছে? আমি যদি ডেটা দেখি, দু হাজার বাইশের ভ্যাকেন্সি ছিল চার হাজার তিনশো, দু হাজার তেইশে ভ্যাকেন্সি ছিল আঠেরোশো উনআশি, দু হাজার চব্বিশে ভ্যাকেন্সি ছিল পাঁচ হাজার তিনশো আট, দু হাজার পঁচিশের ভ্যাকেন্সি সম্ভাবনা রয়েছে চার থেকে সাড়ে চার হাজার প্লাস পাঁচ হাজার হওয়ার সম্ভাবনা রয়েছে। ক্লিয়ার? রেডি হয়ে নাও, রেডি হয়ে যাও একদম। S S C G D, S S C G D, G D clear? দেখো এর অ্যাপ্লিকেশন স্টার্ট হবে কবে? এগারোই নভেম্বর, এন্ড হবে কবে? পনেরোই ডিসেম্বর। এক্সাম হবে কবে? মার্চ এপ্রিল দু হাজার ছাব্বিশে, দু হাজার ছাব্বিশে এরও এক্সাম ক্যালেন্ডার বলে দিয়েছে, ঠিক আছে? এবার দেখো দু হাজার বাইশে এ কত ভ্যাকেন্সি ছিল? পঞ্চাশ হাজার একশো সাতাশি, দু হাজার চব্বিশে ছেচল্লিশ হাজার ছশো সতেরো, দু হাজার পঁচিশে ছিল উনচল্লিশ হাজার চারশো একাশি, দু হাজার ছাব্বিশে পঁয়ত্রিশ হাজার প্লাস ভ্যাকেন্সি আসার সম্ভাবনা রয়েছে। ক্লিয়ার? এবার দেখো এমটিএস মাল্টিটাস্কিং, ঠিক আছে, মাল্টিটাস্কিং এর কি হচ্ছে? এ স্টার্ট হচ্ছে ছাব্বিশে জুন, এন্ড হচ্ছে পঁচিশে জুলাই, আর এক্সাম হবে সেপ্টেম্বর অক্টোবর দু হাজার পঁচিশ। ক্লিয়ার? পঁচিশ। এই ডেটা যদি দেখি আমরা, দু হাজার বাইশে এর কত ভ্যাকেন্সি ছিল? বারো হাজার পাঁচশো তেইশ, দু হাজার তেইশে, দু হাজার চব্বিশে, ঠিক আছে, দু হাজার তেইশেরটা একটু গন্ডগোল লাগছে আমার, দেখতে হবে এটা একবার, ঠিক আছে। দু হাজার চব্বিশে ন হাজার পাঁচশো তিরাশি, দু হাজার পঁচিশে আট হাজার থেকে দশ হাজার, দশ হাজার আসার সম্ভাবনা সবথেকে বেশি। তাহলে এসএসসি পূরণ করছে তোমার স্বপ্ন, তোমার পারবে না এই পঁয়ষট্টি হাজারের মধ্যে নিজের একটা সিট বের করে আনতে? যদি পারো অবশ্যই কমেন্ট করে জানিও। পারবে না নিজের বাবা মায়ের মুখে হাসি ফোটাতে? পারবে না নিজের পরিবারে হাল ধরতে? ঠিক আছে, যদি পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ফ্রি ব্যাচ চাই অবশ্যই কমেন্ট করো, আমরা তোমাদের ফ্রি ব্যাচ দেবো। যারা কমেন্ট করবে তাদের সকলকে ফ্রি ব্যাচ দেবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে। আর সাবস্ক্রাইব করো না, Born Study তোমাদের সাথে আছে, পাশে আছে।